নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী দুই পক্ষ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি জানিয়েছেন, বারুইপুর পশ্চিম বিধানসভা থেকে বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। তবে বারুইপুরে কিছু হিংসার ঘটনা শোনা গেছে, সেখানে বিরোধী দলনেতা সহ বিজেপির বিধায়করা কালো ব্যাজ পরে প্রতিবাদ জানিয়েছেন। তবে এই মুহূর্তে বারুইপুরে সরগরম, 2026-এ ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফল। 26-এ বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হতে পারে বিমান বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির প্রার্থী হতে পারে রুদ্রনীল ঘোষ। 2016, 19, 21 এবং 24-এর ফলাফলকে সামনে রেখে বারুইপুর পশ্চিম বিধানসভা থেকে বিজেপি না তৃণমূল কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। বারুইপুর পশ্চিম বিধানসভার অধীনে রয়েছে ধপধপি 1 নম্বর, ধপধপি 2 নম্বর, হরিহরপুর, কল্যাণপুর, মল্লিকপুর, শঙ্করপুর 1 নম্বর, শঙ্করপুর 2 নম্বর, মাদারহাট, শিখরবালি 1 নম্বর, শিখরবালি 2 নম্বর। বারুইপুর পশ্চিম বিধানসভা নির্বাচনে 2016 সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 99,945, সিপিএম ভোট পেয়েছিল 63,413, বিজেপি ভোট পেয়েছিল 13,812। যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীনে পড়ে বারুইপুর বিধানসভা। 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 6,88,472, বিজেপি ভোট পেয়েছিল 3,93,233, সিপিএম ভোট পেয়েছিল 3,02,264। 2021 সালে বারুইপুর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,21,006, বিজেপি ভোট পেয়েছিল 59,096, সিপিএম ভোট পেয়েছিল 25,639। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে 2021 সালে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 61,910 ভোটে। 2024-এ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 7,17,899, বিজেপি ভোট পেয়েছিল 4,59,698, সিপিএম ভোট পেয়েছিল 2,58,712। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল না বিজেপি কে জয়ী হতে পারে।